যেদিকে নাঙল দিয়েছে সেদিনকে এই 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 কাদা মধ্যে পড়ে হয়ে গিয়েছে।
হুম
এই দেড় বিঘা ভুঁই আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
হুম।
আর এই দেড় বিঘা ভুঁই আজ সার বলছি ওই ওইটা বোনাই গেলি। হ্যাঁ, সেই সকাল থেকে ওই মাঠে দুটো বই নিয়ে যেতে ভাত খেয়ে এই আসছি ছাগলটা নিয়ে ভাত।
আর ওই পাশে এবার বুনবা নাকি?
ভাই ওই দিন আসে ভাত এমনি আসে না। তোরা দুই ভাই দুটো গোলা বেঁধেছ কি
আল্লাহ দিয়েছে।
তোমাদের ক্ষমতায় বেঁধেছ না আমার সেইটা বলো।
না, আল্লাহ দিয়েছে।
তাহলে তাহলে আল্লাহ দিয়েছে, কিভাবে দিয়েছে?
তাই আমাদের জিনিস মানুষে নিয়ে গেলেও আমরা না করি নাই।
না বলছি, তুমি যদি অত্যাচার করতে তাহলে আল্লাহ তোমার দিত?
না,
ছাড় দিয়ে সবসময় চললি আল্লাহ দেবেই। আমি তো বলছি আল্লাহ বলে একটা বিশ্বাস, আল্লাহ বলে একটা বিশ্বাস করতে হবে। হ্যাঁ, যে দশ টাকা পাবে তার আট টাকা দিয়ে দু টাকা বাঁচছে নেই, আমার একটু ছাড় দাও। তাই বলে দশ টাকাই ছাড় দেবে?
মেরে দুবা তা হবে না।
হ্যাঁ, ওই একটু ওই একটা ওই ওই মাঠে একটু এই তিন জায়গায় কতটি মানুষ করলাম আল্লাহর রহমতে।
পাঁচটা গড়ে
ছটা
ছয়টা নাকি?
তা ফাইভ পর্যন্ত সবগুলো পড়াইছি। লোকের বাড়ি লোকের বাড়ি আছে খাইয়ে এই এই আশাদের মোটর ভইটা চকি দিয়েছি। এই আশাদের এই মোটর ভালো এই এই ভোর রাতে সন্ধ্যেবেলা আসবে খাইয়ে এই আশাদের মোটরে থাকবো ভোর রাত। হ্যালো, এই মোটর চকি দিয়ে আসাদ আমার বাড়ি মাথায় করে বইয়ে এক মন ধান দিয়েছে।
হুম হুম
কি করতে দিয়েছে? আমার ইমান আমার ভালো বলে আমার যে দেখছে যে আমার মোটর ভোজা চকি দিয়েছে রবি, আমার একটা জিনিস ক্ষতি হতে দিয়েছে। যদি যদি ক্ষতি হতে দিতাম তাহলে কী হইতো? তাহলে জীবনে ওর সামনে আসতে পারতাম?
না।
এটা বুঝতে হবে। হ্যাঁ।